Hello everyone, welcome back to my channel Tithi's Diary. I hope কি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো পুজোর শপিংটা তোমাদের প্রায় অলমোস্ট কমপ্লিট। আর আমার তো পুজোর শপিং এই স্টার্ট হলো, তোমাদের আগে শর্টসে তো শেয়ার করেইছি যে আমি যাচ্ছি পুজোর শপিং করতে। তো আমরা দুজন তো রেডি, আর এদিকে আমার হাজব্যান্ড এখনও রেডি হয়নি। তো তারপর বলে টলে রেডি করিয়ে এরপর বেরিয়েছি পুজোর শপিংয়ের উদ্দেশ্যে। আর প্রচণ্ড রোদ গরম ছিল, আমরা বেরিয়েছিলাম ওই সাড়ে তিনটে চারটে নাগাদ। তো সেদিনকে প্রচণ্ড রোদ গরম ছিল। আর মেনলি এই জায়গাটা গাছের ছায়া ছিল রাস্তাতে, আর নদীর ওইদিকে না রোদ পড়েছিল আর কাশফুল ফুটেছিল। তোমরা হয়তো বুঝতে পারছো না যে মানে খালি চোখে দেখলে বেশি ভালো লাগছিলো, ফোনে অতটা বুঝতে পারা যাচ্ছে না। তো পরিবেশ দেখে তো বুঝতেই পারছি যে মা আসছেন, আর কিছুদিনের অপেক্ষা। পরিবেশগুলো আমাদের মনে করিয়ে দেয় যে মা আসছেন। একটা বিপদের মুখে পড়তে হয়েছে, সমস্ত আনন্দের মাঝখানে একটা মাটি করে দিয়েছে। আমাদের বাইকের টায়ারটা পাংচার হয়ে যায়। তো কিছু দূর গিয়েই আমরা একটা গ্যারেজ পাই, সেখানে ঠিক হয়, কিন্তু এক ঘন্টা মতো আমাদেরকে গরমে বসে থাকতে হয়। তো ওইটাতে মুডটা বিগড়ে গেছিলো আমাদের সবারই, যে শপিং করার মুডটাই চলে গেছিলো। তো দু একটা দেখার পর একটা চয়েস করেছিলাম, দুটো শাড়ি কিনেছি। হ্যাঁ, চয়েস করেছি যখন তখন অবশ্যই ভালো লেগেছে, কিন্তু ওই যে বললাম মানে যে আনন্দ নিয়ে গেছিলাম না, সেটা আর ভালো লাগছিলো না আর কি, যে হ্যাঁ শপিং করবো একটা আনন্দ ছিল, সেটা আর ভালো লাগছিলো না। মানে যত তাড়াতাড়ি হয় তত তাড়াতাড়ি ভালো, মানে বাড়ি গেলেই ভালো। তো আর এখানে মেয়ের কিছু কিনিনি, ওর অন্য কোথাও কিনেছি, সব জায়গায় তো আর ভিডিও করতে পারিনি। আর এখানে জিডে চলে এসেছে ওর কিছু শার্ট কিনতে। আর মেয়ে তো আমার বেরোবেই না দোকান থেকে, বাইরে গেলেই কান্না করছে। তো এখানে এসে ওর দাদা একটা পেয়ে গেছে, তো ওর সঙ্গে বেচারি খেলবে। আর বেচারা দাদা ওকে দেখে তো ভয় পাচ্ছে, শেষমেশ ওর মায়ের কোলে উঠে পড়লো। আমিও ওকে কোলে করে উঠিয়ে নিলাম, নাহলে তো ওকে বিরক্ত করেই যাচ্ছে। তো এইরকমই হচ্ছিলো শপিং করতে গিয়ে। তারপর একটা আমি শপে চলে যাই আমার একটা কিছু জিনিস কেনার জন্য। আমি না এবছর এই পারফিউম, লিপস্টিক এগুলো তো প্রত্যেক বছরই কেউ না কেউ কেনে, সেই সবগুলো অনলাইনেই ভাবছিলাম যে কিনবো, ভেবেছি কিনবো, এখনও অবধি ওই দোকানে কিছু অফলাইনে কিছু কিনিনি। তো সে কারণেই বেশি কিছু কিনিনি, ওই দু একটা জিনিস দরকার ছিল তো সেটাই কিনছিলাম। আর এখানে ভিডিওটা করতে বসলাম হাজব্যান্ডকে, তাই জন্যই তো মাথা মুন্ডু নেই, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, জুতোর দোকানে দাঁড়িয়েছিলাম, এসে আমরা তিনজনেই জুতো কিনেছি। তো ওর মেয়ের জন্যে বেশি কিনতে গেছিলাম, তারপর দু তিনজনের পছন্দ হলো তাই কিনে নিলাম, পুজোয় তো। তো তারপর বাড়ি ফেরার পথে একটা রেস্টুরেন্টে দাঁড়িয়েছিলাম যে খাবারটা প্যাক করে নিয়ে যাওয়ার জন্য, বাড়িতে বসে খাবো আর ধৈর্য নেই। মেয়ে দেখছো ঘুমিয়ে গেছে।
বাবা না বললো কাকু, আঙ্কেল আঙ্কেল আঙ্কেল, হ্যাঁ আঙ্কেল এর মতনই। আর ওই পুচকেটার সঙ্গে বেশ পরিচয় হয়ে গেল, আলাপ হয়ে খুব ভালো লাগছিলো, কিন্তু কী বলছিলো আমি বুঝতেই পারিনি, কী যে বলছে আমি বুঝতে পারছি না ওর ভাষা। যাই হোক, ওরা ওই রকমই, বেশ ভালো লাগে শুনতে মিষ্টি মিষ্টি কথা। তো বাড়ি ফেরার পথে আর ভিডিও করিনি, বাড়িতে এসেই ড্রেস চেঞ্জ করে জাস্ট আমি শান্তি পেলাম। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে please like comment share and subscribe করে দিও চ্যানেলটিকে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও, ততক্ষণ বাই।